জামদানি থ্রি পিস। যেই কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন। ওড়নাটা দেখতে পাচ্ছেন একদম মিনিমালিস্টিক, খুবই সুন্দর মার্জিত একটা ডিজাইন বলতে পারেন। এটা যে কোনো বয়সীদের জন্য কিন্তু পারফেক্ট একটা ডিজাইন এবং আমাদের বেস্ট সেলিং এর মধ্যে ছিল বেশ অনেকদিন এই ডিজাইনটা। আমার হাতে হচ্ছে এটার যে জামাটা, জামা ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ওড়না। আ এটার জামাটা একটু খুলে দেখাই, তাহলে আপনারা আরেকটু বেশি ক্লিয়ার হইতে পারবেন যে এটার জামাটা দেখতে কীরকম। আ আমি একটু গলা থেকে শুরু করি। এটা হচ্ছে আ গলার কাজটা, এটা হচ্ছে গলার কাজ। তারপরে নিচের যে প্যানেল, আ প্যানেলটা একটু দেখাই। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ। ঠিক এই প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু হাতার কাজ করা থাকবে। আ হাতা আপনারা থ্রি কোয়ার্টার বা ফুল যে কোনো হাতা বানাইতে পারবেন, কাপড় কম পড়বে না। এগুলোর সাইজটা একটু বলে নিই। আমার হাতে যে জামাটা দেখতে পাচ্ছেন, এই জামাটার টোটাল সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ। গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে আটচল্লিশ ইঞ্চি। সো আপনি যত লম্বা হন বা আপনার স্বাস্থ্য যতই ভালো হোক না কেন, এটা কিন্তু কাপড় কোনোভাবে কম পড়বে না। সামনে পেছনে দুই দিকেই হচ্ছে বুটি করা আছে। এগুলা কিন্তু ফ্যাব্রিক্স হচ্ছে সেমি মসলিন। তো সেমি মসলিন কিন্তু আ খুবই ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স। যারা নিতে চান এটা যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ করা পসিবল, কালার গ্যারান্টি দিচ্ছি আমরা। আর এটা ধুয়ে দেওয়ার পর কুঁচকে যাবে না, প্রোডাক্ট কোয়ালিটি ভালো। এগুলা কিন্তু হাতের তাঁতের, এগুলো কিন্তু মেশিনের না। এগুলো আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন মেইনলি হচ্ছে আমাদের যে কারখানা, এখানে আমরা সব প্রোডাক্টগুলো কিন্তু হাতের তাঁতের করে থাকি। এটা হচ্ছে জামাটা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমাদেরকে। এই হচ্ছে ব্যাক পার্টটা। আ ওড়নাটা আরেকবার দেখাই। এই হচ্ছে ওড়নাটা। জাস্ট যাদের ভালো লাগবে ওড়নাটা স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর, খুবই মার্জিত একটা ডিজাইন। তারপরে যে কালারটা আপনাদেরকে, আ আপনি যদি একটু আ কষ্ট করে আমাদের বায়ো অথবা ডিসক্রিপশন দেখেন, তাহলে কিন্তু আমাদের আ সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। আমাদের পেজ লিঙ্ক, আমাদের আ ফোন নাম্বার, এভরিথিং কিন্তু সেখানে দেওয়া আছে। আপনারা যদি চান আ তাহলে আমাদের কারখানায় এসে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই। আ খুবই সুন্দর ওড়নাটা, পার্পল কালারের মধ্যে ইয়েলো, রানী গোলাপ এবং হোয়াইট রাউন্ড দিয়ে কাজ করা, সেই সাথে গোল্ডেন জরি সুতা দিয়ে। এই হচ্ছে জামাটা। জামাটা একটু যদি ক্লোজ থেকে দেখাই আপনারা বুঝতে পারবেন। জামাটা একটু খুলে দেখাই। জামাটার মধ্যে হচ্ছে গলার কাজটা হচ্ছে গোল্ডেন জরি সুতা দিয়ে, আর সেই সাথে হচ্ছে ইয়েলো অ্যান্ড হচ্ছে রানী গোলাপ কালারের আ সুতার কম্বিনেশনে কাজ করা, হাতের তাঁতে, টাঙ্গাইলের অরিজিনাল হাতের তাঁতের আমি মসৃণ জামদানি থ্রি পিস। আমি যদি আপনাদেরকে এটার প্যানেলের কাজটা দেখাই, প্যানেলের কাজটা দেখেন কতটা মসৃণ সুন্দর প্যানেলের কাজ করা। আ এই থ্রি পিসটা কিন্তু আ সামনে পেছনে দুই দিকেই কাজ করা আছে, হাতাতেও কাজ করা থাকবে। হাতার কাজটা প্যানেলের কাজের সাথে ম্যাচ করে করা। আ আর এইটার সাইজটা একটু বলে দিচ্ছি, এটার সাইজ হচ্ছে সাড়ে তিন গজ এই জামাটা। আ গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আর ওড়নার যেটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা হবে হচ্ছে আ আড়াই গজ এবং প্যান্টের সাইজ হবে হচ্ছে আড়াই গজ। এই হচ্ছে আমাদের থ্রি পিসটা। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে। অনেক ডিজাইন, অনেক কালেকশন, যার কারণে আপনি যদি ছবি না পাঠান আমরা কিন্তু বুঝতে পারবো না আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন। দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর হ্যাঁ, আমাদের অবশ্যই আমাদের প্রোফাইলটা ফলো দিয়ে রাখবেন। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। আহ, এটা হচ্ছে হোয়াইট সিলভার জরি সুতা অ্যান্ড হচ্ছে স্কাই ব্লু রাউন্ড দিয়ে কাজ করা। আহ, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে জামার কাজটা। আর আমাদের এই প্রত্যেকটা জামার যে গলা, এগুলা কিন্তু লক করা, তো এগুলা কিন্তু ট্রিমিং করা না। তো এগুলা একদম হাতেই ম্যানুয়ালি হাতে ডিজাইন করা হয়েছে এই গলাটা, যার কারণে এইটা কিন্তু লক করা, একদম ঢাকাই জামদানির যে মোটিভ ওইটাই। আহ, এটার সাইজ হচ্ছে সাড়ে তিন গজ, জামাটার সাইজ সাড়ে তিন গজ। গলা থেকে নিচের এই প্যানেল পর্যন্ত হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আহ, ব্যাক পার্টটা একটু দেখাই। ব্যাক পার্টেও কিন্তু আহ, বুটি করা আছে, সামনে পেছনে দুই দিকেই বুটি করা। আমাদের কাছ থেকে পাইকারি কিংবা খুচরা যে কোনোভাবে নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের নিজেদের প্রোডাকশন। আপনারা যদি কোনো কাস্টমাইজ কালার করে নিতে চান, যারা পাইকারি নেবেন আহ, তারা কিন্তু কালার কাস্টমাইজেশন করে নিতে পারবেন। যে কোয়ান্টিটিতে নেবেন জাস্ট আমাদেরকে বলে একটু সময় দিতে হবে করার জন্য, আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে গলা। আহ, এটার সাইজ হচ্ছে সাড়ে তিন গজ, গলা থেকে নিচে প্যানেল পর্যন্ত হবে আটচল্লিশ ইঞ্চি। আহ, ওড়নার সাইজ হচ্ছে আড়াই গজ এবং জামার কাজটা হবে আড়াই গজ। আপনারা যারা এখনো আমাদের পেজটা ফলো দেননি অবশ্যই পেজটা ফলো দিয়ে ফেলুন। আর সেই সাথে আমাদের যে ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আম- আপনারা নিয়মিত আমাদের আপডেটেড কালেকশনগুলো দেখতে পারবেন। টাঙ্গাইলের অরিজিনাল থ্রি পিস যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই তাঁতি ভাইয়ের থাক- সাথে থাকতে হবে, কারণ আমরা হচ্ছে নিজেরা এগুলো প্রোডাকশন করি। এগুলো কিন্তু আমরা কিনে বিক্রি করি না, এগুলো কিন্তু আমাদের নিজেদের প্রোডাকশন। সো একেবারে অথেন্টিক প্রোডাক্ট এতটুকু আমরা এনশিওর করতে পারি। আমরা এই ফ্যাব্রিক্স বলেন বা এটার কাজের গুণগত মান বলেন হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করার চেষ্টা করি। এই হচ্ছে গলার কাজটা, গলার কাজটা একটু খুলে দেখা। এই হচ্ছে ওড়নাটা, যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আহ, জামাটা একটু খুলে দেখাই। এই হচ্ছে আহ, গলার কাজ, একদম মসৃণভাবে কাজ করা এবং এই গলাটা কিন্তু একদম লক করা। তো আহ, যেহেতু এটা হাতে কাজ করা হয়েছে ঢাকায় মোটিভে, তো এটা আমরা একদম হাতের তাঁতের কিন্তু তৈরি করা, এটা কিন্তু মেশিনে তৈরি করা না। সামনে পেছনে দুই দিকেই কাজ করা আছে। যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদেরকে বলতে হবে যে পাইকারি নেবেন। আহ, আমি একটু প্যানেলের কাজটা দেখাই। হচ্ছে প্যানেলের কাজটা, প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু আমাদের হাতাতে কাজ করে দেওয়া থাকবে। এটা কিন্তু সামনে পেছনে দুই দিকেই বুটি করা। আপনারা কিন্তু চাইলে এটা যে কোনো হাতা, কোয়ার্টার হাতা বলেন বা ফুল হাতা বলেন, যে কোনো হাতা বানাইতে পারবেন। এটা কিন্তু কাপড় কোনোভাবে কম পড়বে না এবং আহ, যে কোনো সাইজের জন্য কিন্তু পারফেক্ট।
এই হচ্ছে আমাদের ওড়নাটা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না। যারা এই প্রোডাক্টটি নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে দিন আমাদেরকে ইনবক্সে। এবং আমাদের হচ্ছে আমাদের প্রোডাক্টের প্রাইসটা কেন লাইভে বলে দিই না, প্রাইসটা না বলার কারণ হচ্ছে আমরা যেহেতু এগুলো হোলসেল করি, আমাদের কাছ থেকে নিয়ে যারা এগুলো খুচরা সেল করে, আমরা যদি এটার প্রাইসটা বলে দিই তাদের অনেক সময় সমস্যা হয়, আমাদেরকে অবজেকশন করে, যার কারণে হচ্ছে প্রাইসটা আসলে সরাসরি বলা পসিবল হয় না। এগুলো প্রাইসটা আপ অ্যান্ড ডাউন হয়, যার কারণে আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে প্রাইস আপনারা চাইলে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। এই হচ্ছে হোয়াইট রাউন্ড দিয়ে কাজ করা, খুবই সুন্দর কালার। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে গলার কাজটা, গলার কাজটা একটু খুলে দেখাই, খুবই সুন্দর কালার। এই প্রোডাক্টটি যারা নিতে চান অবশ্যই নেবেন। আর এগুলোর সাথে কিন্তু আপু ইনার ইউজ করতে হবে, কারণ এগুলা কাপড় কিন্তু খুবই পাতলা কাপড় এবং এইগুলার সুতার কাউন্ট যেহেতু অনেক কম, যার কারণে কিন্তু এগুলা ইনার দিয়ে পরতে হবে। এই প্রোডাক্টগুলো যত বেশি প্রিমিয়াম হবে তত বেশি পাতলা হবে এবং তত বেশি সফট এবং মসৃণ হবে। এগুলা পরে থাকলে আপনার কখনোই অস্বস্তি ফিল হবে না। যেরকম দেখা যায় যে মোটা কাপড় অনেকে পরে থাকতে পারে না, এগুলো কিন্তু মোটা কাপড় না, এগুলো কিন্তু খুবই চিকন মিহি কাপড়। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমি প্যানেলের কাজটা আরেকবার আপনাদেরকে দেখাই। এই হচ্ছে নিচের প্যানেলটা। এই প্যানেলের সাথে ম্যাচ করে ঠিক এরকমভাবেই হচ্ছে হাতাতে কাজ করা থাকবে। হাতাতে আপনি লং হাতা বলেন, শর্ট হাতা বলেন, যে কোনো টাইপের হাতা ইউজ করতে পারবেন। কাপড় কিন্তু কম পড়বে না। এটার সাইজটা একটু বলে দেই। এইটার গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে আটচল্লিশ ইঞ্চি এবং ফুল এই জামাটার সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ। সেই সাথে এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই ওড়নাটার সাইজ হবে হচ্ছে একেবারে আড়াই গজ, সম্পূর্ণ ভরাট কাজ করা ওড়না। এবং এইটার সাথে যে প্যান্টটা দেওয়া হবে, প্যান্টও কিন্তু আড়াই গজ। তো কাপড় আপনি যত লম্বা হন, মোটা হন না কেন, কাপড় কিন্তু কোনোভাবে কম পড়বে না, এতটুকু আমরা আপনাদেরকে এনশিওর করতে পারি। সেই সাথে এটা যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ করা পসিবল, ধুয়ে দেওয়ার পর কুচকে যাবে না, কুচকে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, সেটা আমরা বলতে পারি। এবং কালার তো উঠবেই না, একদম রং কালার হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে কন্ট্যাক্ট করার জন্য যারা আমাদের কারখানায় এসে দেখে নিয়ে যেতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কারখানার আসবেন। আমাদের কারখানার ঠিকানা কিন্তু দেওয়া আছে। আমি গলার কাজটা একটু খুলে দেখাই। এই থ্রি পিসটা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এই হচ্ছে গলার কাজটা, সামনে পেছনে দুই দিকেই বুটি করা থাকবে, সামনে পেছনে দুই দিকেই বুটি করা। আর এইটার সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ। আর গলা থেকে নিচের প্যানেল হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, নিচের যে প্যানেল এটা হবে আটচল্লিশ ইঞ্চি এবং এই প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু হাতাতে কাজ করা। এবং প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু আমরা গুণগত মান একদম হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করার চেষ্টা করি। প্রোডাক্টের কোয়ালিটি, ফ্যাব্রিক্সের কোয়ালিটি এনশিওর করি আমরা প্রোডাক্টগুলো মার্কেটে ছাড়ি। আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায়, নিজস্ব মেশিনে, নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব। এগুলো আমরা কিনে বিক্রি করি না, নিজেরা প্রোডাকশন করি। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি নেওয়ার জন্য।
তবে আ আ পাইকারি যারা নেবেন তাদের কিন্তু একটা কোয়ান্টিটির ব্যাপার আছে যে মিনিমাম কোয়ান্টিটি না হলে কিন্তু আমরা পাইকারি প্রোডাক্ট সেল করি না। আ তো এই হচ্ছে আ গলার কাজ, এই হচ্ছে অ্যা নি- পেছনের অংশ, সামনে পেছনে দুই দিকেই আসলে বুটি করা। আ কাজ কোনোভাবেই কম না। আমি এটা ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা দেখতে পাচ্ছেন, একদম গ্রিন কালারের মধ্যে, একদম ন্যাচারাল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না এবং এটার সাথে ম্যাচ করে কিন্তু আমাদের থ্রি পিসটা। যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আ পাঠিয়ে দিবেন এবং আ আপনারা যারা অর্ডার করতে চান আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, তারপর সুবিধা হবে। এই হচ্ছে জামার কাজটা, আ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জামা, সে সিলভার জরি সুতা দিয়ে কাজ করা। আ তারপরে হচ্ছে এদের সাথে হোয়াইট এবং আ পিঙ্ক কালারের কম্বিনেশনে কাজ করা। এই হচ্ছে প্যানেলের কাজটা। সামনে পেছনে দুই দিকেই বুটি করা থাকবে। সামনে পেছনে দুই দিকেই বুটি করা, খুবই সুন্দর করে বুটি করে দেওয়া আছে। আ এটার ওড়নাটা একটু দেখাই, এটার সাইজ একটু বলে নিই। এটার সাইজ হচ্ছে আ সাড়ে তিন গজ, গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আ এটার সাথে কিন্তু হাতাতেও কাজ করা থাকবে। এটার আ হাতা আপনার ফুল হাতা বানাইতে পারবেন, কোয়ার্টার হাতা বানাইতে পারবেন। আ কাপড় কিন্তু কম পড়বে না, এটা কিন্তু এনাফ কাপড় দেওয়া আছে। আপনার স্বাস্থ্য যত ভালোই হোক বা আপনার যত লম্বাই হন না কেন। এটার ওড়নাটা একটু দেখাই। আ ওড়নাটির সাইজ হবে হচ্ছে আড়াই গজ এবং এটার সাথে যে প্যান্ট দেওয়া আছে প্যান্টের সাইজ হবে হচ্ছে আড়াই গজ। এগুলা কিন্তু টাঙ্গাইলের সেমি মসলিন জামদানি থ্রি পিস। যারা আমাদের কাছ থেকে নিতে চান, একেবারে অথেন্টিক সোর্স থেকে যারা নিতে চান তারা অবশ্যই তাঁতি ভাইয়ের সাথে থাকবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে টাঙ্গাইলের করটিয়া। যারা টাঙ্গাইল আসতে চান বা টাঙ্গাইলের মধ্যে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কারখানায় এসে দেখে বুঝে তারপরে কিন্তু প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে পাইকারি কিংবা খুচরা যে কোনোভাবে প্রোডাক্ট নিতে পারেন। আম, আমাদের কারখানার ঠিকানা এভরিথিং হচ্ছে আমাদের পেজে দেওয়া আছে। আপনি যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন অথবা ইমো করেন, আমাদের একজন বিক্রয় প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। সেই সাথে যারা আমাদের কারখানায় আসতে চান আপনাদেরকে টোটাল ইনফরমেশন দিয়ে দিবে। আশা করি খুব ইজিলি আপনারা আমাদের অফিসে আসতে পারবেন। তো আপনাদেরকে আমাদের অফিসে আসার জন্য আরেকবার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট আ ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু আপনার সাথে যোগাযোগ করবো এবং আপনার ঠিকানা এটা পাঠিয়ে দেবো। আ সারা বাংলাদেশে সাধারণত আ তিন থেকে চার দিনের ভেতরে প্রোডাক্ট পৌঁছে যায়। আর ঢাকার মধ্যে হইলে অ্যা দুই দিন লাগে। দুই দিন বলতে আপনি যদি আজকে অর্ডার করেন আ বারোটা বা আ সন্ধ্যার আগে যদি অর্ডার করেন, আমরা চেষ্টা করি আজকে পাঠিয়ে দিলে আগামীকাল যাতে আপনি পেতে পারেন। এই হচ্ছে দুই দিন। আজকে অর্ডার করলে আপনি আগামীকাল হচ্ছে প্রোডাক্টটা পেয়ে যাবেন ঢাকার মধ্যে হইলে। আর ঢাকার বাইরে যারা আছেন তারা নর্মালি তিন দিন লাগে বা চার দিন লাগতে পারে। এটা হচ্ছে ভ্যারি করে যারা ডেলিভারি দিচ্ছে ডেলিভারি সার্ভিসের উপরে। তো আমরা চেষ্টা করি যত দ্রুত আপনার কাছে প্রোডাক্টটা পৌঁছে দেওয়া যায়। আসসালামু আলাইকুম যারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন।